নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা সবজি। এই গরমের দিনে এই সবজিটা খেতেও ভালো লাগে আর অসাধারণ হয় কিন্তু এই সবজিটা। তাকে এখানে আমি পটল নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, করলা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, বেগুন, আলু, এতে তোমরা অনেক কিছু সবজি দিতে পারো, তো আমি এইগুলোই দিচ্ছি। আর এখানে দেখো একটা মশলা করে নিয়েছি, সব রকম আদা, রসুন, জিরে, পেঁয়াজ, লঙ্কা দিয়ে বেটে রেখেছি, আর একটা ছোটো বাটিতে পেঁয়াজ কুচো করে রেখেছি। এখানে দেখো কড়াই বসিয়ে আমি এখানে সর্ষে তেল দিয়েছি। এই রান্নাটা হবে সর্ষে তেল দিয়েছি হবে। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই আমি করলাটাকে ভেজে নেব। করলাটা দেখো আমার ভাজা হয়ে গেছে, করলাটাকে এবার তুলে নেব। সব সবজিগুলোই আমি একে একে সব ভেজে নেব। এরপর পটলটাকে দিলাম, পটলটাকেও এরকম লাল লাল করে ভেজে নেব। এতে তোমরা অনেক কিছুই সবজি দিতে পারো, যেমন গাজর, বিনস, অনেক কিছু। যত সবজি দেবে ততটা ভালো লাগবে, কিন্তু অতটা আমি আর সবজি দিলাম, অনেকটা হয়ে যাবে। দেখো পটলটা আমার এদিকে ভাজা হয়ে গেছে, পটলটা তুলে নিলাম। এরপর আমি আলুটাকে ভেজে দিচ্ছি। আলুটা দেখো ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার তুলে নেব। আলুটা তোলার পর এবার বেগুনটাকে দিলাম ভাজতে। বেগুনটাকে এরকম করে লাল লাল করেই ভেজে নেবো সব। এবার আমি দেখো ওই সব সবজিগুলো ভাজার পর আমি তেলের ওপরে পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলতেই পেঁয়াজটা কুচো করা, একটা বড় সাইজের এটা পেঁয়াজ, সেটাকে এবার ভেজে নিচ্ছি।
এর মধ্যে বড়ি দিলেও ভালো লাগে, তো আমি আজকে আর বড়ি দিলাম না, আমি এমনিই রান্না করে দিচ্ছি। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে এটাকে মশলাটাকে আমি কষিয়ে নেব। একটু কষানোর পর তারপর আমি হলুদ দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে হলুদ আর নুনটা পরিমাণ মতন আমি এখানে দিয়ে দিলাম। আর একটু সামান্য চিনি দিচ্ছি, হাফ চামচ মতো, ছোটো চামচে হাফ চামচের মতো আমি এখানে চিনি দিলাম। দিয়ে পরে পরে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার কাশ্মীরি লঙ্কাটা দিচ্ছি। এখানে এক চামচের মতো আমি কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে পর আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো আমার ভালো করে কষানো গেছে, মশলার মধ্যে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এই ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো একবার। সবজিগুলো ভালো করে মশলার সঙ্গে কষানোর পর আমি জল দিয়ে দিলাম। সবজিটা আমার হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে দেবো। তার আগে আমি একটু এক চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। দেখো আমার রেডি সবজি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে।